আজকে যে এই আমাদের ফাঁসিতলা মোড় থেকে যে পদসভা, এই পদসভার মূল দাবি কি?
দেখুন, আমাদের পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য, ভারতবর্ষের মধ্যে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী আমাদের, অথচ এই রাজ্যে পুলিশের তত্ত্বাবধানে থেকেও হসপিটালের মধ্যে একজন ডিউটিরত ডাক্তারকে নৃশংসভাবে গণধর্ষণ করে হত্যা করা হয়। তার এখনো পর্যন্ত বিচার আমাদের রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তথা মহিলা মুখ্যমন্ত্রীর নির্লজ্জতার সীমা অতিক্রম করেও এখনো পর্যন্ত একজনকেও উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে পারেনি। তাই তিলোত্তমার এই হত্যার প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি এবং ভবিষ্যতে কলকাতা সহ সারা পশ্চিমবঙ্গকে অবরোধ করার আমরা ডাক দেব। যতক্ষণ না বিচার পাচ্ছে, যতক্ষণ না আবু সিদ্দিকী হলদারের যতক্ষণ বিচার হচ্ছে, যতক্ষণ তিলোত্তমার বিচার হচ্ছে, যতক্ষণ না আনিস খানের বিচার হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় আমাদের এই গণ আন্দোলনকে চালিয়ে নিয়ে যাব।
কথা মতো আমরা ওই বোনের বাড়িতে গিয়েছিলাম, ওনার বাবাকে আমরা কথা দিয়ে এসেছি, আমরা কথা দিয়ে এসেছি যে আপনি শক্তভাবে দাঁড়ান, বাংলার মানুষ আপনাদের পাশে আছে। শুধু তাই নয়, আমাদের পার্টির চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী বিধানসভার ভেতরে বিধানসভার ভিতরে আওয়াজ তুলবে। আমরা রাস্তায় মানুষকে সঙ্গে নিয়ে যতদিন পর্যন্ত সুবিচার না পাই আমরা আন্দোলন চালিয়ে যাব, এটা বলে এসেছি। সারা বাংলার মানুষ জানে কি ঘটছে। তবে আজকে একটা জিনিস ভালো লাগলো, আজকে পুলিশ প্রশাসনের কিছু ভাইয়েরা আমাদেরকে ভালো একটা সহযোগিতা করেছে। কেন করবে না? আমরা তৃণমূল শাসক দলের নেতা মন্ত্রীদের মতো নয়, কিন্তু এতগুলো পুলিশ প্রশাসন ভাইরা আছে। আমাদের নওশাদ সিদ্দিকী সাহেবকে বারে বারে এই পুলিশ প্রশাসন দাদা দিদির কথা শুনে অন্যায়ভাবে অত্যাচার করেছে। তারপরেও আমার নওশাদ ভাই কোনোদিন পুলিশের বিরুদ্ধে কোনোভাবে একটা বাজে শব্দ ব্যবহার করেনি। আমরা নওশাদ সিদ্দিকীর অনুসারী, আজকে আমাদেরকে এখানে আটকে দিয়েছিল, আমরাও কিন্তু বাজে শব্দ ব্যবহার করি না। প্রশাসনকে অনুরোধ করেছি, আপনারা কার অর্ডারে আটকাচ্ছেন তাদের থেকে জানতে চান। আমাদের গন্তব্যস্থল কোর্ট পর্যন্ত আছে, আমরা কোর্ট পর্যন্তই যাব। যাক, আমাদেরকে যেতে দিয়েছিল। আমরা শাসক দলের নেতাদের মতো নয়, এই পুলিশগুলোকে শাসক দলের নেতারা চাকরের মতো ব্যবহার করে। এই পুলিশগুলো শাসক দলের নেতাদের ভয়ে অনেক সময় টেবিলের নিচে চলে যায়। আমরা কিন্তু অতটা অসভ্য নয়, কারণ এই পুলিশ প্রশাসন আমাদের দেশের সম্পদ, আমাদের ভারতবর্ষের গর্ব, এদেরকে নিয়ে ছিনিমিনি খেলছে কারা, তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন। যাক, আমি কথা বাড়াচ্ছি না। আপনারা এখান থেকে গ্রামে গিয়ে সকলকে ঐক্যবদ্ধ হয়ে আমার বোন কেন ধর্ষিতা হলো, কেন খুন হলো, কেন বিচার পাচ্ছে না, তারই দাবি আপনারা গ্রামে গ্রামে তুলুন। সাথে সাথে মনে রাখতে হবে ভাই, মনে রাখতে হবে, কিছু কিছু
বলো বলো,
কিছু কিছু পুলিশ প্রশাসন যিনারা আছেন, আপনাদেরকে অনুরোধ করছি, আপনাদেরও মেয়ে, আপনাদেরও স্ত্রী আছে, আপনাদেরও মহিলারা বড় হচ্ছে, আর মাথা নিচু করে কাজ করবেন না। আপনারা তো শিক্ষা অর্জন করেছেন, আইনকে প্রাধান্য দেন, মানুষের হয়ে কাজ করুন, বাংলার মানুষ আপনাদের সাথে থাকবে। আগামীতে আমরা এখানে ক্ষান্ত নয়। হয়তো পুলিশ প্রশাসন ভাইরা ভাববেন, ওপর মহলের দিদি দাদারা ভাববেন আইএসএফ এর ছেলেরা গুটি কত এখানে এসেছে না। আগামী বিগত বছরে নওশাদ সিদ্দিকীকে একচল্লিশ দিন জেল খাটিয়েছিল, মেরেছিল আমাদের কর্মীদেরকে। আমরা আগাম বিগত কদিন আগে তার ফল আমরা দেখিয়ে দিয়েছি শিয়ালদায় এসে। আবার আমরা এই বোন কেন বিচার পাচ্ছে না, তেইশ তারিখে আবার আমরা কলিকাতায় শিয়ালদায় আসছি, বিচার দিতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা, দেড় হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দিয়ে বাংলা লক্ষ্মীদেরকে এইভাবে বেউজ্জিতি করবে, বাংলা লক্ষ্মীর ভাইরা কোনোভাবেই মেনে নেবে না। ঠিক বলছি তো? কথা আমি আর বাড়াচ্ছি না। পুলিশ প্রশাসন ভাইদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সাথে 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 পুলিশ প্রশাসন ভাইদেরকে বলবো, যেখানে যেখানে আন্দোলন হচ্ছে আপনারা বিবেককে জাগান, ছাত্রছাত্রী এবং বাংলার মানুষের পাশে দাঁড়ান, দাঁড়িয়ে সহযোগিতা করুন। আপনারা যদি না সহযোগিতা করেন, বাংলার মানুষের আপনাদের প্রতি ভরসা উঠে যাবে। পাশের দেশের কথা একবার ভেবে দেখুন, তখন কিন্তু পালাবার রাস্তা পাবেন না। আমরা আপনাদেরকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, তাই অনুরোধ করব, এটুকু কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আইএসএফ জিন্দাবাদ, আমার দেশের পুলিশ প্রশাসন জিন্দাবাদ, আমার দেশের সংবিধান জিন্দাবাদ, আমার দেশের লক্ষ্মী, আমার দেশের মহিলা জিন্দাবাদ। ভালো থাকবেন।